গরম কিন্তু এখন চরম লেভেলে আছে, আর এই জন্য কলিজা ঠান্ডা করা একটা আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে প্যানের ভিতরে প্রয়োজন অনুযায়ী পানি দিয়েছি, আর তার ভিতরে 1 চামচ কফি পাউডার আর আগার আগার আর হচ্ছে 2 টেবিল চামচ আমি চিনি অ্যাড করে দিয়েছি। এটা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। এখন খুব ভালো করে মিক্স করে নিতে হবে, এটা খুব দ্রুত করতে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ ছিল, এখন আমি চুলাটা অন করে এটাকে কুক করে নিচ্ছি। আর একটা কথা কি জানেন, আমি এখানে কফিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে কফিটা না ব্যবহার করে আপনারা ট্যাং বা হচ্ছে রুহ আফজা দিয়েও কিন্তু এই ডেজার্টটা তৈরি করা যায়। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি রুহ আফজা দিয়ে করেছিলাম, এটা কিন্তু অনেক মজা ছিল। আর কফি যেহেতু আমার খুব বেশি পছন্দ, সেই জন্য আমি কফিটাই বেশি ব্যবহার করি এই ডেজার্ট আইটেমে। অন্যদিকে আমি স্যাম প্যানের ভিতরে দুধ নিয়েছি, আর দুধটাকে কিন্তু আগার আগার চিনি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর একটা কথা বলি কি, মানুষের রান্না এক একজনের এক এক রকমের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে কোনোটা দিয়েই বানাতে পারেন। তবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, কারণ এই ডেজার্ট আইটেমগুলো কিন্তু অনেক অনেক মজা লাগে। ফ্রিজে ঠান্ডা করে খেতে কিন্তু চরম লাগে। যাই হোক, দুধটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়ে কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই সময় কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। অন্যদিকে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আর তার ভিতরে কফির সেই মিশ্রণটা কেটে কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন তার উপরে দিয়ে দিলাম দুধের মিশ্রণটা। আপনারা দেখতে পাচ্ছেন দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এখন চামচ দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। আর এটাকে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই যে 2 ঘন্টা পরে আপনাদেরকে মোল্ড আউট করে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে আমি একটু ছুরি দিয়ে ছেড়ে নিচ্ছি, কারণ এভাবে করে নিলে খুব ইজিলি মোল্ড আউট হয়ে যায়। এখন আমি এই যে একটা ট্রে নিয়ে নিয়েছি, আর তার উপরে কিন্তু মোল্ড আউট করে নিচ্ছি, খুব ইজিলি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দেখলেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার আবার খেতে ইচ্ছা করছিল। আর এটা ঠান্ডা করে খেলে আপনার যে এত ভাল লাগবে, যেহেতু অনেক গরম পড়ছে, অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর এটা বানিয়ে কিন্তু 2-3 দিন পর্যন্ত ফ্রিজে নর্মালি রাখা যায় আর খাওয়া যায়, যখন ইচ্ছা তখন খেয়ে নেবেন। আর দেখুন কতটা ইয়ামি লুক হয়েছে, বাসায় কিন্তু মাস্ট ট্রাই করবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন, আমার পেজটাকে ফলো দিবেন। যদি পেজ বা ইউটিউব বা টিকটক থেকে দেখেন অবশ্যই ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকুন, আমার জন্য দোয়া করবেন। ওয়ান্স এগেইন সবাইকে আসসালামু আলাইকুম আর আল্লাহ হাফেজ।